হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা ফাইনালি চলে আসছি ভাই মানে ঐতিহাসিক কুশুম্বা মসজিদে। এতদিন হয়তো বা আপনারা এটা পাঁচ টাকা নোটে দেখছেন, মানে বাংলাদেশে যারা থাকেন বাংলাদেশের নোটে পাঁচ টাকা নোটে দেখা যায় এটা। তো আজকে আমরা চলে আসি সেই ঐতিহাসিক কুশুম্বা মসজিদে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি এখানে কি কি আছে। এখানে একটা পুরাতন আদি পাথর আছে, তো সেখানে যাবো, আসো। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো এখানকার আদি মানে একটা বাক্স, যেটা সবাই ভাঙার চেষ্টা করছিল, কেউ পারে নাই। মানে অনেকে নাকি ভাঙার চেষ্টা করছে, তাদের নাকি পরিবারে অনেকে মারা গেছে, যেটা আমরা গল্প শুনছি সেটাই। তো দেখেন এটা হলো এখানকার আদি বাক্স। এটা আগে ওইদিকে ছিল, এখন নতুন ভাবে এখানে এনে রাখা হয়েছে। তো এই পাথরটা সেই রাজার আমল থেকে আছে। এক রাতের মধ্যে এই পুরো মসজিদ তৈরি হয়েছে। এখানে পাথরের মানে বাক্সের ভিতর কি আছে এখনো কেউ জানে না এখনো পর্যন্ত, কারণ কেউ ভাঙতে পারে নাই। যারা যারা ভাঙার চেষ্টা করছে তাদের ফুল পরিবার নাকি মারা গেছে। তো এটাতে হাত দেওয়ার মতো সাহস আমার হচ্ছে না, সেই জন্য আমি হাত দিচ্ছি না, যদি যদিও আমার ভয় লাগতেছে। যাই হোক, এখানে আর হাত দিচ্ছি না। তো দেখেন আদি জিনিস এখনো কত ভালো আছে, যুগ যুগ থেকে দেখে আসছি, আমার বাবা মারা আগে দেখছে, এখন আমরা দেখছি, আমার সন্তান দেখবে। তো আসেন আমরা সেই ছয় গম্বুজ মসজিদ দেখি। এই মসজিদের বিশিষ্ট হলো এটা পুরোটাই পাথর দিয়ে তৈরি, ফুল বডি পাথরের তৈরি। এই পুরো মসজিদটাই হলো পাথরের তৈরি, কোথাও একটু ইট নেই। দেখেন কত সুন্দর ছক্কাটা পাথরের গায়ে, দেখে মন ভালো হয়ে যাচ্ছে। এই মসজিদটা এর আগে অনেকে হয়তো বা পাঁচ টাকা নোট দেখে থাকছেন। এদিকে আসলে আমরা মসজিদের ভিতরে একটু দেখি। যদি বা যদিও বা মহিলা মানুষদের প্রবেশ নিষেধ আছে নাকি জানি না, তো আমি এটা দেখেন ফুল মসজিদ।
জুতা খোলো, জুতা খোলো।
চলেন আমরা এখন যাই, এখন যাবো নিচে দিঘির দিকে। এখানে সবাই আসে নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য, মানুষের পূরণ করার জন্য। চলেন নিচের দিকে যাই দিঘিতে।